এক তরমুজ বিক্রেতা উনি ওনার তরমুজ বিক্রি করতে যেয়ে যখন তরমুজ কাটছিলেন উনি কিছু কথা বলছিলেন যে ডায়লগগুলো হাস্যরসাত্মকভাবে সোশ্যাল প্ল্যাটফর্মে বেশ আলোচিত হচ্ছে।
তরমুজ বিক্রেতা উনি ওনার তরমুজ বিক্রি করতে যেয়ে যখন তরমুজ কাটছিলেন উনি কিছু কথা বলছিলেন যে ডায়লগগুলো হাস্যরসাত্মকভাবে সোশ্যাল প্ল্যাটফর্মে বেশ আলোচিত হচ্ছে।
ফর এক্সাম্পল উনি যখন বলছিলেন যে ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই,
ফর এক্সাম্পল উনি যখন বলছিলেন ওই কিরে ওই কিরে
মধু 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 রসমালাই রসমালাই।
তারপর বলছিলেন যে আগুন আগুন ফায়ার সার্ভিস।
তারপর বলছিলেন যে আগুন আগুন ফায়ার সার্ভিস।
আমি দেখলাম ইদানিং বেশ সোশ্যাল প্ল্যাটফর্মে যারা সরব আছেন সোশ্যাল প্ল্যাটফর্মে এগুলো বেশ হাস্যরসাত্মক প্লে কার্ড বানাচ্ছেন অনেকে এবং এটা নিয়ে অনেকে পোস্টও করছেন।
আমি দেখলাম ইদানিং বেশ সোশ্যাল প্ল্যাটফর্মে যারা সরব আছেন সোশ্যাল প্ল্যাটফর্মে এগুলো হাস্যরসাত্মক প্লে কার্ড বানাচ্ছেন অনেকে এবং এটা নিয়ে অনেকে পোস্ট এ ব্যাপারে যে ভাইটি বিক্রি করছিলেন ওনার হালাল ব্যবসা করছিলেন, ইসলামের দৃষ্টিভঙ্গি এমন বাচন ভঙ্গি করে ব্যবসা করাতে ইসলামের কোনো বাধা নিষেধ আছে কিনা, শরীয়তের কোনো কনসেপ্ট আছে কিনা আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছেন।
এ ব্যাপারে যে ভাইটি বিক্রি করছিলেন উনি ওনার হালাল ব্যবসা করছিলেন, ইসলামের দৃষ্টিভঙ্গি কি? এমন বাচনভঙ্গি করে ব্যবসা করাতে ইসলামে কোনো বাধা নিষেধ আছে কিনা, শরীয়তের কোনো কনসেপ্ট আছে কিনা, আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছেন। সোজা সাপটা কথা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যবসায় প্রতারণা করে ধোঁকা দেয় সে আমাদের দলভুক্ত নয়।
সোজা সাপটা কথা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যে ব্যবসায় প্রতারণা করে ধোঁকা দেয় সে আমাদের দলভুক্ত নয়।
যে ভাইটি তরমুজ বিক্রি করছিলেন তার তরমুজ বিক্রি করার ক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই।
যে ভাইটি তরমুজ বিক্রি করছিলেন তার তরমুজ বিক্রি করার ক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই।
অবশ্যই উনি যখন তরমুজটা কাটছিলেন ক্রেতাদেরকে উনি তরমুজের যে গুণগত মান এটা উনি অবশ্যই দেখাচ্ছিলেন এবং এই গুণগত মান যাচাই করে ক্রেতারাও উনি ওনারা স্বাচ্ছন্দ্যে তরমুজটা ক্রয় করছেন।
অবশ্যই উনি যখন তরমুজটা ক্রেতাদেরকে তরমুজের যে গুণগত মান এটা উনি অবশ্যই দেখাচ্ছিলেন এবং এই গুণগত মান যাচাই করে ক্রেতারাও উনি ওনারা স্বাচ্ছন্দ্যে তরমুজটা ক্রয় করছেন।
তবে ইসলামী শরিয়ার কনসেপ্ট হচ্ছে বাচনভঙ্গি করতে যেয়ে আপনার অশ্লীলতা অশালীনতা প্রকাশ পাবে, অশ্লীলতা কোনো প্রকাশ পাবে, তবে ইসলামী শরিয়া অবশ্যই এটা আপনাকে অ্যালাউ করবে না।
তবে ইসলামী শরীয়ত বাচন যে আপনার অশ্লীলতা অশালীনতা প্রকাশ পাবে, অশ্লীলতা কোনো প্রকাশ পাবে, তবে ইসলামী শরিয়া অবশ্যই এটা আপনাকে অ্যালাউ করবে না।
সেক্ষেত্রে আমি তরমুজ বিক্রেতা ভাইয়ের কথাগুলো, তার ডায়লগগুলো প্রথমবার আমার কাছে বেশ হাস্যরসাত্মক মনে হলেও পরবর্তীতে অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা যখন ওনার কাছে গিয়েছেন কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, আমি দেখলাম তখন উনি যে বাচনভঙ্গি করছিলেন এটা বেশ আপত্তিজনক এবং এটাতে আমার কাছে কেন মনে হয়েছে যে এটাতে অবশ্যই অশালীনতা প্রকাশ পায়।
সেক্ষেত্রে আমি তরমুজ বিক্রেতা ভাইয়ের কথাগুলো, তার ডায়লগগুলো আমার কাছে বেশ হাস্যরসাত্মক মনে হলো। পরবর্তীতে কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা যখন ওনার কাছে গিয়েছেন কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, আমি দেখলাম তখন উনি যে বাচনভঙ্গি করছিলেন এটা বেশ আপত্তিজনক এবং এটাতে আমার কাছে কেন মনে হয়েছে যে এটা অবশ্যই অশালীনতা প্রকাশ পায়।
উনি ওনার হালাল ব্যবসা, হালাল পণ্য ক্রয় করতে যে উনি ক্রেতাদের মনোরঞ্জন করার জন্য এবং উনি ওনার পণ্যের গুণগত মান উনি নিশ্চিত করার জন্য ক্রেতাদেরকে অবশ্যই উনি তরমুজ কেটে তারপর দেখাতে পারেন, এতে কোনো সমস্যা নেই।
উনি ওনার হালাল ব্যবসা, হালাল পণ্য ক্রয় করতে যে উনি ক্রেতাদের মনোরঞ্জন করার জন্য এবং উনি ওনার পণ্যের গুণগত মান উনি নিশ্চিত করার জন্য ক্রেতাদেরকে অবশ্যই উনি তরমুজ কেটে তারপর দেখাতে পারেন, এতে কোনো সমস্যা নেই।
তবে সমস্যা সেই জায়গায় এ ভাইটি যেই দৃষ্টিভঙ্গি এবং যেই বাচনভঙ্গি করছিলেন সেটা পরবর্তীতে প্রথমবার হয়তো উনি এটা ভাবেন নাই যে এটা ভাইরাল হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে ভাইরাল হওয়ার উদ্দেশ্যে যে কন্টেন্ট ক্রিয়েটররা যে কন্টেন্ট ক্রিয়েট করছেন সেখানে উনি বেশ আপত্তিজনক কিছু কথাও বলছিলেন যেটা বেশ আপত্তিজনক।
তবে সমস্যা সেই জায়গায় এ ভাইটি যে দৃষ্টিভঙ্গি এবং যেই বাচনভঙ্গি করছিলেন সেটা পরবর্তীতে প্রথমবার হয়তো উনি এটা ভাবেন নাই যে এটা ভাইরাল হয়ে যাবে, পরবর্তীতে ভাইরাল হওয়ার উদ্দেশ্যে যে কন্টেন্ট ক্রিয়েটররা যে কন্টেন্ট ক্রিয়েট করছেন সেখানে উনি বেশ আপত্তিজনক কিছু কথাও বলছিলেন যেটা বেশ আপত্তিজনক।
এই জন্য হালাল ব্যবসা আপনাকে এমনভাবে করতে হবে, হালাল ব্যবসার প্রত্যেকটি কথাও আপনাকে অবশ্যই কথাগুলোর মধ্যেও আপনাকে বেশ শালীনতা বজায় রাখতে হবে এবং আপনি যে পণ্যটা আনবেন এই পণ্যটার গুণগত মান তো অবশ্যই আপনাকে নিশ্চিত করতে হবে।
এই জন্য হালাল ব্যবসা আপনাকে এমনভাবে করতে হবে, হালাল ব্যবসার প্রত্যেকটি কথাও আপনাকে অবশ্যই এই কথাগুলোর মধ্যেও আপনাকে বেশ শালীনতা বজায় রাখতে হবে এবং আপনি যে পণ্যটা আনবেন এই পণ্যটার গুণগত মান তো অবশ্যই আপনাকে নিশ্চিত করতে হবে।
হালাল পণ্য যেহেতু এবং ব্যবসাটাও যেহেতু হালাল, অবশ্যই আপনাকে শ্রোতাদের ক্রেতাদের ধোকা দেওয়ার কোনো মন মানসিকতা আপনার ভেতরে রাখা যাবে না।
হালাল পণ্য যেহেতু এবং ব্যবসাটাও যেহেতু হালাল, অবশ্যই আপনাকে শ্রোতাদের ক্রেতাদের ধোকা দেওয়ার কোনো মানসিকতা আপনার ভিতরে রাখা যাবে না।
কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস যেটা আমি ইতিপূর্বে বলেছি যে মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করে ব্যবসার মধ্যে কিংবা যে ধোকা দেয় সে আমাদের দলভুক্ত নয়।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস যেটা আমি পূর্বে বলেছি যে মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি প্রতারণা করে ব্যবসার মধ্যে কিংবা যে ধোঁকা দেয় সে আমাদের দলভুক্ত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা কিন্তু ব্যবসায়িক ভাইদের জন্য বলতে গেলে একটা হুঁশিয়ারি, একটা সতর্কবার্তা।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা কিন্তু ব্যবসায়িক ভাইদের জন্য বলতে গেলে একটা হুঁশিয়ারি, একটা সতর্কবার্তা।
এই জন্য আপনি যখন ব্যবসা করতে যে আপনি আপনার ওজনও কম দিলেন, আবার তরমুজ বিক্রি করতে যে অনেক ভাইয়ারা কেজি দরে বিক্রি করেন, যেটা একেবারেই অপ্রীতিকর এবং এটা একেবারেই অনুচিত।
এই জন্য আপনি যখন যে আপনি আপনার ওজনও কম দিলেন, আবার তরমুজ বিক্রি করতে যে অনেক ভাইয়েরা কেজি দরে বিক্রি করেন, যেটা একেবারেই অপ্রীতিকর এবং এটা একেবারেই অনুচিত।
কারণ আপনি পিস হিসেবে কিনে এনে আপনি যখন কেজি দরে বিক্রি করলেন অধিক মুনাফা লাভের জন্য, স্বাভাবিকতই বলা যেতে পারে এই অসৎ উপায়, অসাধু উপায় এটা ইসলামী শরিয়া অ্যালাউ করে না।
কারণ আপনি হিসেবে কিনে এনে আপনি যখন কেজি দরে বিক্রি করলেন অধিক মুনাফা লাভের জন্য, স্বাভাবিকভাবে বলা যেতে পারে এই অসৎ উপায় অসাধু উপায় এটা অ্যালাউ করে না।
এই জন্য অবশ্যই আপনাকে তরমুজ বিক্রি করতে যে আপনি যখন কোনো কিছু কোনো পন্থা অবলম্বন করবেন, এই পন্থাগুলো যেন ইসলামী শরিয়াতে অ্যালাউ করে সেদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
অবশ্যই আপনাকে বিক্রি করতে আপনি যখন কোনো কিছু কোনো পন্থা অবলম্বন করবেন, এই পন্থাগুলো যেন ইসলামী শরিয়াতে অ্যালাউ করে সেদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
আর যে ভাইগুলো অতিরঞ্জিত হয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে বেশ এই ডায়লগগুলো নিয়ে বেশ লেখালেখি করছেন, হাস্যরসাত্মক প্লেকার্ড বানাচ্ছেন, যেটা একেবারে অনুচিত।
আর যে ভাইগুলো অতিরঞ্জিত হয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে বেশ এই ডায়লগগুলো নিয়ে বেশ লেখালেখি করছেন, হাস্যরসাত্মক প্লেকার্ড বানাচ্ছেন, যেটা এই জন্য আমি মাজহারুল ইসলামের পক্ষ থেকে নসিহা হচ্ছে, আমি মাজহারুল ইসলামের পক্ষ থেকে সোজা সাপটা কথা হচ্ছে, আমরা অবশ্যই এমন কোনো কাজ, এমন কোনো কথা, এমন কোনো লেখালেখি যেটা আমাদের দ্বারা যেন না করি, যেটা ইসলামী শরিয়াতে একটু মাত্র আমাদের আকল বিবেককে বাধা দেয় এবং অ্যালাউ করে না, অনুচিত কাজ বলে বিবেচনায় রাখে।
এই জন্য আমি মাজহারুল ইসলামের পক্ষ থেকে নসিহা হচ্ছে, আমি মাজহারুল ইসলামের পক্ষ থেকে সোজা সাপটা কথা হচ্ছে, আমরা অবশ্যই এমন কোনো কাজ, এমন কোনো কথা, এমন কোনো লেখালেখি যেটা আমাদের দ্বারা যেন না করি, যেটা ইসলামী শরিয়াতে একটু মাত্র আমাদের আকল বিবেকে বাধা দেয় এবং ইসলামী শরিয়াতে এটা অ্যালাউ করে না, অনুচিত কাজ বলে বিবেচনায় রাখে। সেজন্য আমরা অবশ্যই সেদিকে খেয়াল রাখবো এবং আমাদের কথা, কাজ, কর্ম সবগুলোতে যেন আল্লাহ তাআলা আমাদের জাযা দান করে, সেই পদ্ধতি আমরা অবশ্যই অবলম্বন করবো ইনশাআল্লাহ।
সেজন্য আমরা অবশ্যই সেদিকে খেয়াল রাখবো এবং আমাদের কথা, কাজ, কর্ম সবগুলোতে যেন আল্লাহ তাআলা জাযা দান করে, সেই পদ্ধতি আমরা অবশ্যই অবলম্বন করবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।